হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে একটি গাছ দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটি কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা এই গাছটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে গাছটি ফুল দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারী। তো বন্ধুরা এই ফুলগুলো কিন্তু আমরা আমাদের বাড়ির পাশেই আমরা এই গাছগুলো খুবই পেয়ে থাকি। তো বন্ধুরা আপনারাও কিন্তু ফুল গাছগুলো খুবই পেয়ে যাবেন, কারণ এই ফুল গাছগুলো রাস্তার আশেপাশে কিংবা পতিত ক্ষেতের আশেপাশে প্রচুর পরিমাণের হয়ে থাকে। তো বন্ধুরা তারপরে এই গাছগুলো তোলার পরে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে আপনারা এই ফুলগুলো চিবিয়ে চিবিয়ে খাবেন। যদি মুখে কোনো প্রকার ঘা হয়ে থাকে, ঘায়ের ওষুধ এইটা। তো বন্ধুরা আপনারা যে ডাক্তারের কাছ থেকে ওষুধপাতি খেয়ে থাকেন, আপনাদের আর কখনও ডাক্তারের কাছ থেকে ওষুধপাতি কিনে খেতে হবে না। আপনারা এই গাছে থেকেই আপনারা প্রচুর পরিমাণে কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই গাছটির সাথে আপনাদের পরিচয় করে দিব। তো বন্ধুরা এই গাছটির নাম হচ্ছে নাকফুল গাছ। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।